আপনারা গত কয়েকদিন ধরে একটা খবর সব জায়গায় দেখতে পাচ্ছেন, যেটা বলা হচ্ছে যে Sanchar Saathi App. এই অ্যাপটার ছবি কিরকম আমি পাশে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এই Sanchar Saathi App সরকার বলছে প্রত্যেকটা মোবাইলে ইনস্টল করতে হবে এবং আপনারা এখন যে নতুন মোবাইলগুলো কিনতে যাবেন সেখানে আগে থেকেই সঞ্চার সাথী অ্যাপটা ইনস্টল করা থাকবে। আর যাদের পুরোনো মোবাইল তাদের কি হবে, সফটওয়্যার যে আপডেট হয়, আমরা প্রত্যেকের মোবাইলে দেখেছি যে একটা টাইমে এক মাস অন্তর বা দু মাস অন্তর বা তিন মাস অন্তর কার মোবাইলে একটা সফটওয়্যার আপডেটের নোটিফিকেশান আসে। তো সেই সফটওয়্যার আপডেটের নোটিফিকেশানের মাধ্যমে এই সঞ্চার সাথী অ্যাপটা মোবাইলে ইনস্টল হয়ে যাবে এবং এটাকে কোনো সময় আর আনইনস্টল করা যাবে না। তো আজকে আমি আপনাদেরকে জানাবো কেন এই সঞ্চার সাথী অ্যাপটা আপনার মোবাইলে ইনস্টল করতে হবে বা করা থাকবে এবং এই Sanchar Saathi App দিয়ে কী কী করা হবে বা সঞ্চার সাথী অ্যাপের কাজ কি, এই সমস্ত সকল বিষয়বস্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আজকে প্রতিবেদন করে আপনাদেরকে জানাবো। আপনারা পুরো ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবেন, কোথাও একটু স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না যে এই অ্যাপটার মাধ্যমে আমরা কি সুবিধা পাবো, মানে আমরা যারা এই অ্যাপটা ফোনে ইনস্টল করবো তাদের কি কি সুবিধা হবে, সমস্ত কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাই ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন এই ধরনের চ্যানেল ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। এবং সকলের সুবিধার্থে ভিডিওটা একটু লাইক করে শেয়ার করে দেবেন, যাতে আরও মানুষ এই ভিডিওটা থেকে এই সঞ্চার সাথী অ্যাপ সম্বন্ধে আরও বিস্তারিত তথ্য বা ইনফরমেশন পেয়ে যেতে পারে।
তো দেখুন, Sanchar Saathi App এটা কি? সঞ্চার সাথী হলো ভারত সরকারের টেলিকম ডিপার্টমেন্ট ডট এর অফিসিয়াল অ্যাপ। এটা মূলত মোবাইল নিরাপত্তা, সিম কার্ড নিয়ন্ত্রণ এবং চুরি প্রতিরোধের জন্য তৈরি। আপনি কেন এটা ব্যবহার করবেন? এক, আপনার নামে কতগুলো সিম চলছে সব জানতে পারবেন। অনেক সময় নিজের নামে অন্য লোকের সিম নিয়ে জালিয়াতি করে, এই অ্যাপ দিয়ে আপনি দেখতে পারবেন আপনার নামে কতগুলো সিম অ্যাক্টিভ, কোন কোন নাম্বার চলছে, কোনটা সন্দেহজনক হলে বন্ধও করতে পারবেন আপনি। দুই, মোবাইল হারিয়ে গেলে সাথে সাথে ব্লক করতে পারবেন। ফোন চুরি বা হারালে আপনার ফোনের আইএমইআই ব্লক করতে পারবেন, যাতে ফোন কেউ ব্যবহার করতে না পারে। পরে ফোন ফিরে পেলে আবার সেটা আনব্লকও করতে পারবেন। তিন নম্বর পয়েন্ট হলো ভুয়ো কল, জালিয়াতি, OTP Fraud থেকে সুরক্ষা। অ্যাপে কিন্তু এই ব্যাপারগুলো আছে। Fraud report, scam call tracker, cyber crime report link, এগুলো আপনাকে বাঁচাবে K Y C fraud, SIM swap fraud, banking scam, এগুলো থেকে আপনি বাঁচতে পারবেন এই সঞ্চার সাথী অ্যাপটা যদি আপনার মোবাইলে আপনি ইনস্টল করে থাকেন। এবার চার নম্বর পয়েন্ট হলো আপনার নম্বর দিয়ে অন্য কোনো অ্যাকাউন্ট ভেরিফিকেশান ব্যবহার হলে আপনি জানতে পারবেন। মানে আপ যদি কেউ আপনার নম্বর দিয়ে আধার বা KYC করতে চায় বা সিম নিতে চায়, অ্যাপ সেটি নোটিফিকেশান আপনাকে দিয়ে দেবে, সেটি আপনি নোটিফিকেশানগুলো আপনাকে অন করে রাখতে হবে।
পাঁচ নম্বর পয়েন্ট হলো সম্পূর্ণ সরকারি অ্যাপ, নিরাপদ ও বিনামূল্যে। এটি কোনো প্রাইভেট অ্যাপ না, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ডটের অফিসিয়াল অ্যাপ। এটি কোনো চার্জ লাগবে না, সুতরাং আপনি সম্পূর্ণ বিনামূল্যে আপনি এটা ব্যবহার করতে পারবেন আপনার মোবাইলে। এবার আসি কোথা থেকে ডাউনলোড করবেন। এক হলো প্লে স্টোর, সার্চ গিয়ে আপনি সঞ্চার সাথী, অর্থাৎ আপনি প্লে স্টোরে গিয়ে সঞ্চার সাথী অ্যাপ লিখলে আপনি ডাউনলোড করতে পারবেন। আর ডেভেলপার বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, মানে ডেভেলপ করেছে কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। আচ্ছা, সংক্ষেপে একটু সুবিধার জন্য বলে দিই, নিজের নামে থাকা সব সিমের লিস্ট দেখতে পাবেন, ভুয়ো সিম বন্ধ করার উপায় থাকবে, চুরি হওয়া কোনো ফোন ব্লক করতে পারবেন, বা আপনি ফোন ফিরে পাওয়ার পরে সেটা আনব্লকও করতে পারবেন, স্ক্যাম বা Fraud থেকে সুরক্ষা, Mobile Security আরও শক্তিশালী করতে কিন্তু এই অ্যাপটা সরকার লঞ্চ করেছে। তো আমি সবাইকে বলবো এই সঞ্চার সাথী অ্যাপটা আপনার মোবাইল ইনস্টল করুন, এবং কারা কীভাবে ইনস্টল করবেন সেটা যদি জানতে চান তাহলে আমাকে ভিডিও ডেসক্রিপশানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, ঠিক আছে? আমি আপনাদেরকে যথাসাধ্য হেল্প করব যে কীভাবে আপনারা মোবাইলটা মোবাইল থেকে এটা ইনস্টল করবেন।
তো আশা করি বুঝতে পারলেন Sanchar Saathi App কি এবং এটা দিয়ে কি কাজ হবে এবং এটা সরকার কেন মোবাইলে ইনস্টল করতে বলছে। আগামী দিন আমি জানাবো যে কিভাবে আপনি এই সঞ্চার সাথী অ্যাপটি যদি আপনার মোবাইলে এখনো না এসে থাকে তাহলে আপনি কিভাবে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন বা কোথা থেকে কি ডাউনলোড করবেন সমস্ত কিছু, এবং ডাউনলোডের প্রক্রিয়া কি সেটাও আমি রিয়েল করে আপনাদের সামনে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা এই সঞ্চার সাথী অ্যাপটি আপনার মোবাইলে আপনি ইনস্টল করবেন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো এরকমই নিত্য নতুন ভিডিও বা এরকমই কোনো নিত্য নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণ যেন সবাই ভালো থাকবেন।